منعطف تاريخي هي أحوج
Saudi আরবের পবিত্র নগরী মক্কায় দ্বিতীয় Building Bridges Between Islamic School of Thought সম্মেলনে বিশ্বব্যাপী মুসলিম ঐক্যের জোরালো আহ্বান জানানো হয়েছে। বাদশাহ সালমানের পৃষ্ঠপোষকতায় বৃহস্পতিবার শুরু হওয়া এই সম্মেলনে নব্বইটিরও বেশি দেশের মুসলিম নেতারা অংশ নিয়েছেন। সম্মেলনের প্রথম দিনে ফিলিস্তিন, সুদান ও সিরিয়ার পরিস্থিতি এবং বিশ্বজুড়ে মুসলিম সংখ্যালঘুদের সমস্যা নিয়ে আলোচনা হয়।
منعطف تاريخي هي أحوج ما تكون إليه
সম্মেলনে বর্ষিয়ান মুফতি, স্কলার, বুদ্ধিজীবী এবং বিভিন্ন মতাদর্শ ও সম্প্রদায়ের ইসলামিক কাউন্সিলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ আল আশেখ উদ্বোধনী বক্তব্যে মুসলিম ঐক্য প্রতিষ্ঠায় আলেমদের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দেন। তিনি বলেন, মুসলিমদের উচিত চরমপন্থা, গোষ্ঠীবাদ ও বিভ্রান্তিকর চিন্তাধারা পরিহার করে ইসলামের মূলনীতি অনুসরণ করা। গ্র্যান্ড মুফতি আরও বলেন, সৌদি আরব সর্বদাই মুসলিম ঐক্য, সংহতি ও সম্মিলিত আকাঙ্ক্ষার ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে আসছে এবং বিভিন্ন মতাবলম্বীদের একত্রিত করে কার্যকর পদক্ষেপ নিচ্ছে।
رسالته ونبل
মুসলিম ওয়ার্ল্ড লীগের প্রধান মোহাম্মদ বিন আব্দুল করিম আল ইসা বলেন, এ সম্মেলনে গত রমজানে অনুষ্ঠিত প্রথম সম্মেলনের ধারাবাহিকতা। তিনি সতর্ক করে বলেন, নেতিবাচক ধর্মীয় বিতর্ক সবসময়ই মুসলিম সম্প্রদায়ের জন্য ক্ষতিকর। প্রকৃত ঐক্য, সহাবস্থান ও সংহতির জন্য সম্পূর্ণ সংহতির প্রয়োজন নেই, বরং পারস্পরিক বোঝাপড়া ও শ্রদ্ধা প্রয়োজন।
تضامنه. نعم، نسعد بالجميع.
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।